পানীয় জল, আবাসন, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ একাধিক পুর পরিষেবার নিরিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ প্রকাশের পর রাজ্যের বিভিন্ন পুরসভায় সোমবার দিন সন্ধ্যার থেকেই বিভিন্ন পদক্ষেপ নিতে লক্ষ্য করা যাচ্ছে। ঠিক একইভাবে ফুটপাত দখলমুক্ত করার জন্য পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে বনগাঁ পৌরসভাতেও। নগর সাফাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমকের পরই বনগাঁয় দখলমুক্তি অভিযানের প্রচার শুরু। সোমবার নবান্ন সভাঘরে পুরসভাগুলির চেয়ারম্যান, প্রশাসনিক আধিকারিকদের ডেকেছিলেন মুখ্যমন্ত্রী। ওই বৈঠকে রাজ্যের পুর পরিষেবা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। রাজ্যের বিভিন্ন পৌরসভার পানীয় জল, আবাসন, পরিচ্ছন্নতা থেকে শুরু করে জায়গা দখল করে অস্থায়ী দোকান খোলা নিয়ে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে মমতার ভর্ৎসনার মুখে পড়তে হয় মন্ত্রী বিধায়কদেরও। সরাসরি কয়েকজনের নাম উল্লেখ করেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এরপরেই পরিষেবা নিয়ে তৎপর হয় বিভিন্ন পৌরসভার পাশাপাশি বনগাঁ পৌরসভাও। মুখ্যমন্ত্রীর নজর কাড়া বিষয়গুলি যে এবারের লোকসভা ভোটে প্রভাব ফেলেছে প্রত্যক্ষভাবে, তা বনগাঁ পৌরসভার 22টি ওয়ার্ডের ফলাফল দেখলেই জলের মতো স্বচ্ছ ধারণা করা যায়। মুখ্যমন্ত্রী যে বিষয়গুলিকে ইস্যু করেছিলেন, তেমন একাধিক কারণে বনগাঁর স্থানীয় মানুষও যে ক্ষুব্ধ, তার প্রমাণ রেখেছেন ভোট বাক্সে। 22টি ওয়ার্ডের মধ্যে একটিতেও জিততে পারেননি তৃণমূল কংগ্রেস। শহরের অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা যশোর রোড বা 35 নম্বর জাতীয় সড়ক। সীমান্ত বাণিজ্যের কারণে এই রাস্তায় সবসময় যানজট লেগেই থাকে। রাস্তার দুপাশে ফুটপাত দখল করে আবার বিক্রি হচ্ছে জামা কাপড়, জুতো। আমাদের সাথে রয়েছেন বনগাঁ চেম্বার অফ কমার্সের সেক্রেটারি এবং অন্যান্য সদস্যরা, ওনাদের সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
বিনয় সিংহ।
বনগাঁ পৌরসভার প্রশাসনিক বৈঠকের পর কি সিদ্ধান্ত নেওয়া হলো আজকে?
আজকে যে বৈঠক হলো প্রশাসনিক, সে মুখ্য বক্তব্য ছিল আমাদের ফুটপাত ড্রেনের উপরে যে সমস্ত অস্থায়ী দোকানপাট বসছে সেগুলোকে রিমুভ করা এবং যাতে যানজটটা কম হয় বা মানুষ যাতায়াত করতে পারে, এই ব্যাপারে আলোচনা হলো। সেই আলোচনার সিদ্ধান্তটা হয়েছে 48 ঘন্টা পৌরপতি সময় দিয়েছেন। 48 ঘন্টার মধ্যে যে মাইকিং করা হয়েছে, মাইকিংয়ের রেজাল্ট যদি ভালো হয়, যারা নিজেরাই যদি সরিয়ে নেয় কোনো ব্যাপার নেই, আর তা যদি না হয় পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে পৌরসভা সেইগুলো রিমুভ করবে। যে যেখানে যেখানে যে দখল হয়ে আছে ফুটপাতের উপর সেগুলোকে খালি করবে। সেখানে আমাদেরও একই মত যে রাস্তাঘাট পরিষ্কার হোক, যানজট মুক্ত হোক বনগাঁ, এইটাই হচ্ছে আমরা সবসময় সহযোগিতা করব।
আমরা এই মুহূর্তে রয়েছি বনগাঁ টপ বাজারে এবং আমাদের সাথে রয়েছেন এখানকার স্থানীয় একজন ব্যবসায়ী, ওনার সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
নমস্কার। নমস্কার, সুবীর কর্মকার।
পৌরসভার পক্ষ থেকে এখনো পর্যন্ত কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে যে ফুটপাত মুক্ত করার জন্য?
হ্যাঁ, আজকে দুপুরবেলায় এসে মাইকিং করে গেছে আমাদের, এই চাকদা রোড দিয়ে, যশোর রোড দিয়ে নির্দিষ্ট সময় ইয়ে দিয়ে দিয়েছে, 48 ঘন্টা টাইম দিয়েছে। এর মধ্যে আমাদের ফুটপাতে যারা দোকানদার আছে তাদেরকে সরে যেতে বলে বলে গেছে। এবং এতে আমাদের মত আছে, আমরা চাই ফুটপাত দখলমুক্ত হোক এবং পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ আসুক। আর সবথেকে বড় যেটা হচ্ছে, ফুটপাতের থেকেও টোটো এবং মোটরসাইকেলের যে উৎপাত বেড়েছে, এটা আমাদের কাছে একটা বড় দুশ্চিন্তার কারণ। এবং যেভাবে রাফ ড্রাইভ হচ্ছে, আমরা চাই টবের আগে আমার ছোটবেলা দেখেছি ওখানে মোটরসাইকেল বা ভ্যান রিক্সা যাওয়ার করার জন্য ওখানে একটা ইয়ে থাকতো, কি বলে ওটাকে, এই যে রাস্তার মাঝখানে যেটা ইয়ে থাকতো, ওখানে কোনো ভ্যান রিক্সা টোটো এগুলো চলতে পারতো না, আসতে পারতো না, পুলিশ থাকতো। এবং সেটা হোক, আমার খুব ভালো চাই। এবং দোকানদাররা দোকানদারি করুক দোকানের মধ্যে থেকেই, আমাদের মত আছে।
আমাদের সাথে রয়েছেন এখানকার আরো একজন স্থানীয় ব্যবসায়ী, ওনার সাথে কথা বলবো এবং জেনে নেব বনগাঁর বর্তমান পরিস্থিতি কি। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সুজিত কুমার নাথ।
বনগাঁ পৌরসভার পক্ষ থেকে ফুটপাত দখলমুক্ত করার কি কোনো প্রবণতা আছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আজকে সকালবেলায় আমরা একটা মাইকে অ্যানাউন্সমেন্ট দেখেছি, পৌরসভার থেকে একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে এখানকার যে রাস্তায় যে ফুটপাত রয়েছে সেখানে যাতে কোনো অবস্ট্রাকশন না থাকে, তার জন্য একটা মাইকিং করা হয়েছে। এবং খুব সম্প্রতি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ইনিশিয়েটিভ আমরা দেখতে পেয়েছি, যাতে কিনা পথচারী তাদের চলতে ফিরতে কোনো অসুবিধা না হয়, তার জন্যে প্রশাসন এবং পৌরসভা তারা যাতে এই ব্যাপারগুলো দেখে বা এগুলো লক্ষ্য করে সে যেখানে যেটা স্টেপ নেওয়ার দরকার সেগুলো নেয়। এর সাথে সাথে আরও একটা জিনিস পৌরসভা বা প্রশাসনকে লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যে বেআইনি কনস্ট্রাকশন যেখানে হচ্ছে সেগুলো ইমিডিয়েট বন্ধ করার দরকার বা সেখানে যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দরকার। আমার নজরে একটা আছে, আমরা দেখতে পাচ্ছি বনগাঁ স্টেট ব্যাংকের মোড়ে ওইখানে আপনার টুয়ার্ডস গান্ধীপল্লী যেতে ডান হাতে একটা পাঁচতলা কনস্ট্রাকশন হচ্ছে, যেটা আমার নলেজে আছে, আমি যতদূর জানি তার কোনো অ্যাপ্রুভাল নেই। Without any plan, without any approval সেখানে একটা পাঁচতলা কনস্ট্রাকশন কি করে হচ্ছে? আর এ ব্যাপারে পৌরসভা বা কি ওখানে ইনিশিয়েটিভ নিচ্ছে বা তারা কি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে, এটা দেখা অত্যন্ত জরুরি এবং এই পদক্ষেপগুলো নেওয়া জরুরি, যাতে ফার্দার আর কেউ এ ব্যাপারে সাহস না পায় যে উইদাউট এনি অ্যাপ্রুভাল একটা কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে।
আমাদের সাথে এখন রয়েছেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, ওনার সাথে কথা বলবো। নমস্কার।
নমস্কার।
রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে ফুটপাত দখলমুক্ত করতে হবে শহরের, এ ব্যাপারে পৌরসভার পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
রাজ্য সরকার রিভিউ মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে রাজ্যের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, এনক্রোচমেন্ট হটানোর জন্য কঠোরভাবে নির্দেশ দিয়েছেন, যেটা আমাদের আগেই আরও সক্রিয় করা ছিল। সেক্ষেত্রে প্রচুর লোক যেখানে বসেছেন তার থেকে অনেক এগিয়ে এসে দোকানগুলো করেছেন। আমরা এখনই মিটিং করলাম, পুলিশ প্রশাসন ছিল, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ছিল, বনগাঁর ব্যবসাদাররা ছিল। আমরা যে 48 ঘন্টা টাইম দিয়েছি তার মধ্যেই তাদেরকে সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছে এবং 48 ঘন্টার মধ্যে যারা সরিয়ে নেবে তাদেরকে ধন্যবাদ জানাবো। আর যারা 48 ঘন্টার মধ্যে সরিয়ে নেবে, police will take action their own course. তো সুতরাং হলো সেই জায়গাটা আমি চাই না বনগাঁ ব্যবসাদার যারা ব্যবসা করে খান তারা কেউ কাজ হারান এটা চাই না, কিন্তু যেগুলো ফুটপাথ ড্রেন আছে সেগুলোকে মুক্ত করতেই হবে এবং রাস্তার পরিসর করতে হবে। সেক্ষেত্রে তাদেরকে সেই জায়গা থেকে যারা বাড়িয়েছেন বা রাস্তার ফুটপাতের উপর চলে এসছেন তাদের সরে যাওয়ার জন্যে আমরা নির্দেশ জানিয়ে দিয়েছি। 48 ঘন্টা টাইম, তার মধ্যে না শুনলে পৌরসভা এবং পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন রাজ্য সরকারের নির্দেশকে ফলো করবে।
অনেকেই অভিযোগ করছেন যে বেআইনিভাবে কনস্ট্রাকশন করা হচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
বেআইনি যেখানে কনস্ট্রাকশন হচ্ছে সেখানে গিয়ে আমরা সঙ্গে সঙ্গে দেখে তাদের বিরুদ্ধে আইনগত যে অ্যাকশন সেগুলো নেওয়া হচ্ছে। এবং আমাদের এখানে অ্যাকচুয়ালি তো বড় বড় বিল্ডিং হয় না, সেক্ষেত্রে ছোট ছোট বিল্ডিং যারা আছে তারা অধিকাংশই এখানে আমাদের প্ল্যান পাস করে বাড়ি করছেন। এরম কোনো যদি আপনাদের চোখেও পড়ে আপনারা আমাদের বলবেন ইনলিগাল বিল্ডিং বা কনস্ট্রাকশন হচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেব।
এই শহরের যশোর রোডের দুধার দেখলে বোঝা যায় যে এটা ফুটপাত নাকি সরাইখানা। তাই মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে ফুটপাত ছেড়ে রাস্তা দিয়ে হাঁটাচলা করছেন, আর এই কারণেই প্রায় বড়সড় দুর্ঘটনা ঘটছে। তবে এখন দেখার যে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে এই ব্যাপারে কি কি ব্যবস্থা নিচ্ছে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।